আপনাদের খাবার পাইছেন না? উনি বলছিলেন যে আমি যদি ভাত খাই তাহলে তারাও ভাত খাবে। তখন কি চাউল না এখানে বিতরণ করছি না? করছি। এখন আবার এই বছর যখন আবার আম গাছ দিছেন, আম গাছ আইনা আবার দিছি না? দিছি।
কোন দিন দিছ? কোন দিন দিছ? আমি এমপি হওয়ার পরে সাড়ে চার মাস থেকে পাঁচ মাস হয়েছে। আমি আগে জানতে চাই যে আমি যা যা দিছিলাম এগুলা পাইছো কিনা আগে। আজকে রেনকোট ছাড়া আগে যেগুলা দিছিলাম, চৌধুরী হিসাব দাও কি কি দিছি, এই সৌরভ মেম্বার মিলাইবা ঠিক কিনা। আর তোমরা যদি একেবারে কেউ পাইয়া না থাকো, হাত তুলবা যে আমরা কেউ পাইছি না, তাহলে বুঝবো মাইরা দিছে,
এখানে
পাতলা মারছে।
আমাদের এমপি মহোদয় এমপি হওয়ার আগে এমপি শুনেন, আমাদের এমপি মহোদয় এমপি হওয়ার আগে সুমন ভাই উনি প্রথমেই এই বাগানে সর্বপ্রথম একবার আমের গাছ দিয়ে পাঠাইছিলেন গত বছর, আমরা এনে দিছি না?
আজকে কথা না,
তারপর যখন মালিক পক্ষে সে দ্বন্দ্ব ছিল, আপনাদের খাবার পাইছেন না, উনি বলছিলেন যে আমি যদি ভাত খাই তাহলে তারাও ভাত খাবে। তখন কি চাউল না এখানে বিতরণ করছি না? করছি। এখন আবার এই বছর যখন আবার আম গাছ দিছেন, আম গাছ আইনা আবার দিছি না? দিছি।
কোন দিন দিছ? কোন দিন দিছ?
ওই যে কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে মনে হয়।
পাইছো নি? ঠিক আছে, হ্যাঁ।
তারপর ওই যখন এই তুফানে যখন ঝড় বৃষ্টিতে ক্ষতি হইল, আমি এগারোটা নাম পাইছি, নয়টা নাম পাইছি সারা ইউনিয়নে। নয়টা নামের মধ্যে চারটা পরিবার এখানে আমি টিন দিছি, চারটা পরিবার দিছি নি মেম্বার?
হ্যাঁ পাইছো?
নাম কও, পরিবারের নাম কও।
এই মমতা, কুসুম পাইছি।
হাত তুলো দেখি। কুসুম, হ্যাঁ, মমতা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাইছো নি?
এই যে যে পাইনি, এই কল্পনা করে।
না আবার কোনো ম্যানেজ করে আনছে, কইস হাত তুলিস না, পাইছে, ঠিক আছে।
তারপর ইদানিং আবার বাগানের দুঃসময় দেখা দিছে, তাও এমপি মহোদয় কইছেন যে সবাই চাউল দিয়ে দেও। আমি যতটুকু পারছি এখানে আইনা বৃষ্টি ভেজা দিনে সবাই কি চাউল দেয় নাই?
এটা কোন দিন দিছ?
এটা এক দশ দিন আগে দিছি।
হ্যাঁ, দশ দিন আগে পাইছো নি চাল?
তারপর
না আগেরটা কইতাছে, পাইছো দশ দিন আগে?
না, তারপর এমপি মহোদয় কইছেন যে এখানের জায়গাটা খাতা। সর্বপ্রথম এই একটু সাইলেন্ট থাকেন, সর্বপ্রথম কইছেন যে এই রাস্তাটা করে দেওয়ার জন্য।
সবাই না, সবাই না। হুম,
আজকে এমপি সাহেব আমি জানি কালকে বৃষ্টির মধ্যে ডরাইও এমপি সাহেবরে ভয় পাইয়া রাস্তাটা তাড়াতাড়ি করছি, সারাদিন বৃষ্টিতে ভিজা করছি না। আমি চাই যে এমপি সাহেবের প্রতিটা কথা অক্ষরে অক্ষরে পালন করতাম। এমপি সাহেবের যে দায়িত্ব দিবেন, আমি এই জায়গায় ওয়াদাবদ্ধ হইলাম, এক পয়সাও আমার দ্বারাতে আপনাদের তসরুপ হবে না, এক পয়সাও আপনাদের তসরুপ হবে না, আমি কথা দিয়ে গেলাম।
আচ্ছা ঠিক আছে, thank you. Nizam Chowdhury আর স্বরূপ মেম্বার একটা হাততালি দিতে হয় না, এরা কষ্ট করে। এখন
আগের কাম হয় নাই, আগের কাম হয় না এখনো,
আগে এইটা বাদ দাও, কি দিছি না দিছি এটা বাদ দাও।
আগের কাম হয় নাই, মন্দিরের কাম না হয় না আগে।
আমার আমার ভালো লাগতেছে, ভালো লাগতেছে কি দিছি এইটার জন্য না, ভালো লাগতেছে চার মাসের মধ্যে তোমাদের চেহারার সামনে আইসা দাঁড়াইছি তো চারবার, তিন চারবার তো দেখছো এমপি রে। এইটাই আমার বড় সফলতা যে আমার ভোটারের সাথে আমার চোখে চোখে সম্পর্ক হইতাছে। আগের এমপি তো বা আগের নেতাদেরকে তো বেশিরভাগ দেখাই যায় নাই।
এখন আমি গত সপ্তাহে গাছের জন্য আইছিলাম না, তখন আমার শিবানী মনে হয় কইছিল যে এই বৃষ্টিতে কষ্ট হয় রেইনকোট দেওয়ার জন্য, জননী জননী দিদি।
জননী জননী।
তখন আমি কইছিলাম যে আমি দিমুগো দিদি। এইবার আমি ঢাকা গেছি, ভালো টাকা আমার ইনকাম হয়েছে হাইকোর্টে, টাকা খরচা কইরা নিজের টাকা খরচ কইরা কিনছি, সরকারিভাবেও বরাদ্দ করার চেষ্টা করতেছি, আশা করি আগামী মাসে পাইয়ে যাবো। আরও সরকারিভাবেও রেইনকোট কইছি যে আমি যতদিন এমপি আছি আমি কথা দিছি যে আমার চা বাগানের চব্বিশটা চা বাগানের কোনো মহিলা যারা বাইরে গিয়ে চা পাতার কাটে তুলে তাদের একজনও এই রেইনকোটের বাইরে থাকবে না। আমার এলাকার চা বাগানের আগামী পাঁচ বছর পরে আমি এমপি থেকে চলে যাওয়ার সময় আমি দেখে যাইতে চাই আমার চা বাগানের প্রতিটা মহিলা শ্রমিক তাদের চেহারা দেখলেই বোঝা যাবে যে না কিছু যত্ন আত্মি হয়েছে এদের উপর। শোনা, যত্ন হয় কিনা গাছের অবস্থা দেখলে বোঝা যায় না, মানুষের চেহারা দেখলে বোঝা যায় যে যত্ন হইতাছে কিনা। আমার যেভাবে আমি পাইছিলাম আমার চা বাগানের মহিলাদের সাড়ে চার বছর পরে আমি রাইখা যাইতে চাই, এদের চেহারা দেখলেই যেন বোঝা যায় যে না এই গাছেরও কিছু চর্চা হয়েছে, এই কারণে এরা মাশাআল্লাহ এখন একটু ভালো অবস্থায় আছে।